গাদ্দারিতে শ্রেষ্ঠ তুমি রেখেছো যে প্রমাণ, যা দিয়েছো জাতিকে তা মীর জাফরের সমান। গাদ্দারিতে শ্রেষ্ঠ তুমি রেখেছো যে প্রমাণ, যা দিয়েছো জাতিকে তা মীর জাফরের সমান। না চাইতে ক্ষমতা পাইয়া স্বৈরাচারের দোসর হইয়া, না চাইতে ক্ষমতা পাইয়া স্বৈরাচারের দোসর হইয়া, সাদা রে কালা বানাইলা কালা করলা সাদা। উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা তুমি, উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা তুমি। কি জুলাই চেয়েছি আর কি পেয়েছি? উপদেষ্টা বলেছিলেন, কোন এক বিশেষজ্ঞ এবং বলেছিলেন যে হায় আল্লাহ, আমি যদি ক্ষমতা পেতাম, জানি না আমি পাবো কিনা, কিন্তু যদি পেতাম তাহলে আমি কাজ করে করে শুধু দেশের মানুষের মন জয় করতাম। তাই আর বিশ্লেষণেই যোগ্য ছিলে দাদা, উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা তুমি, উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা। দেখাইয়া বেশভূষা সাধুর মুখে রস রাখিয়া মধুর, দেখাইয়া বেশভূষা সাধুর মুখে রস রাখিয়া মধুর, স্বচ্ছ পানি করলা ঘোলা ছিটাইয়া কাদা। উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা তুমি, উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা। আক্ষেপ ছিল যদি নাকি পেতা ক্ষমতা, কাজ করে জয় কর্তা হৃদয় সাক্ষী জনতা। আক্ষেপ ছিল যদি নাকি পেতা ক্ষমতা, কাজ করে জয় কর্তা হৃদয় সাক্ষী জনতা। চাপার বেলায় ষোলো আনা এ জাতির আছে তা জানা, চাপার বেলায় ষোলো আনা এ জাতির আছে তা জানা, কাজের বেলায় ঠন ঠনা ঠন করলাও না আদা। উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা তুমি, উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা। গাদ্দারিতে শ্রেষ্ঠ তুমি রেখেছো যে প্রমাণ, যা দিয়েছো জাতিকে তা মীর জাফরের সমান। গাদ্দারিতে শ্রেষ্ঠ তুমি রেখেছো যে প্রমাণ, যা দিয়েছো জাতিকে তা মীর জাফরের সমান। না চাইতে ক্ষমতা পাইয়া স্বৈরাচারের দোসর হইয়া, না চাইতে ক্ষমতা পাইয়া স্বৈরাচারের দোসর হইয়া, সাদা রে কালা বানাইলা কালা করলা সাদা। উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা তুমি, উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা তুমি, উপদেষ্টা পদ পেয়ে আজ হয়ে গেছো গাধা। তো।